বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি দশম শ্রেণির গণিত অনুশীলনী নয় দশমিক এক সাতের তিন নম্বর অঙ্ক। One by one plus sine square A plus one by one plus cosec square A is equal to one. সুতরাং বাম পক্ষ is equal to one by one plus sine square A plus one by one plus cosec square A is equal to one by যা আছে তাই লেখো, one plus sine square A plus one by one plus cosec square A। এটাকে আমরা কিভাবে লিখতে পারি? One by sine square A, এটা লেখা যায় না? হুম তো one by one plus sine square A plus one by এটুকু লসাগু করো, লসাগু কি? সাইন স্কোয়ার এ। তাহলে এই জায়গায় কি থাকতেছে? Sine square A plus one is equal to one by one plus sine square A plus এই ওয়ান, এটা কি ভাগ, ভাগের যদি আমরা গুণ করি তাহলে কি সাইন স্কোয়ার এ যাইতেছে উপরে আর one plus sine square A নিচে, is equal to one by one plus sine square A plus উপরে কি থাকতেছে? সাইন স্কোয়ার এ আর নিচে one plus sine square A. এইটুকুর আমরা যদি লসাগু করি দুইটা থেকে একটা, one plus sine square A, one plus sine square A দ্বারা ওয়ান প্লাস সাইন স্কোয়ার এ ভাগ করলে ওয়ান, ওয়ান ওয়ানে গুণ করলে ওয়ান এ প্লাস এটা দ্বারা এটাকে ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা সাইন স্কোয়ার এ কে গুণ করলে সাইন স্কোয়ার এ, সাইন স্কোয়ার এ। এখন দেখো সাইন স্কোয়ার এ সাইন স্কোয়ার এ কাটা, থাকতেছে কি ওয়ান সমান সমান ডান পক্ষ, অর্থাৎ one by one plus sine square A plus one by one plus cosec square A is equal to one প্রমাণিত। ধন্যবাদ।